আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম ভাই আপনাদের কিছু বক্স ফোন দেখাবো, যেগুলো হচ্ছে অফিসিয়াল যে ডিভাইসগুলো, আজকে সেই ফোনগুলো দেখাবো। আর সব থেকে ভাই ভিডিওটা এমন একটা আকর্ষণীয় ভিডিও হবে ভাই, ফুল ভিডিও যদি না দেখেন মিস করুন ভাইয়া। ভিডিওর মাঝখানে এমন এমন প্রাইস দেবো ভাইয়া, আপনাদের চাইলে আপনারা কমেন্টও প্রাইস জানাতে পারবেন ভাইয়া। আর আজকে আপনাদের দিচ্ছি মাত্র 10,500 টাকার মধ্যে দিচ্ছি রিয়েলমি C53 ভাই, যেটা ভেরিয়েন্ট পাচ্ছেন 6 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ ভেরিয়েন্ট পাচ্ছেন ভাই, একবার অফিসিয়াল ডিভাইস ভাই, কোনো সমস্যা নেই ভাই, 5000 এমপের ব্যাটারি ভাই। তাও যদি প্রাইস বেশি বলে থাকে ভাই কমেন্ট করে প্রাইস জানাবেন ভাই, কয় টাকা প্রাইস হলো ঠিক আছে ভাই। নেক্সট আমরা আপনাদের যদি ফোন দেখাই, নেক্সট যদি ফোন দেখাই সেটা হচ্ছে Xiaomi Redmi Note 10 Pro Max, যেটা ভেরিয়েন্টটা পাচ্ছেন এটাও পাচ্ছেন 6 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, 732 জি প্রসেসর ভাই, একবার ফ্রেশ একটা ডিভাইস, ফ্রেশ ডিভাইস। ফোনের সাথে অরিজিনাল 33 ওয়াটের চার্জার আছে ভাই, 5020 এমপিয়ার ব্যাটারি আছে, 120 হার্টজের রিফ্রেশার ভাই। এটার আজকে অফার প্রাইস রাখতেছি মাত্র 15,000 টাকা ভাই। ওই কথা আগেরটাই ভাই, যদি প্রাইস বেশি বলে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কয় টাকা প্রাইস হলো ঠিক আছে ভাই আপনার। নেক্সট আমরা যদি আপনাকে আরো ফোন দেখাই Xiaomi Redmi Note 14 ভাই, যাদের বাজেট হচ্ছে ভাই 20-এর নিচে তাদের জন্য আমরা দেখাচ্ছি Xiaomi latest যে ফোনটা আপডেট, সেটা হচ্ছে Redmi Note 14, যেটা ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ ভাই। ফোনের বক্স চার্জার একবার ফ্রেশ আছে ভাই, এক কথায় ফ্রেশ আছে ভাই। আপনারা চাইলে লাইভে এসে দেখে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নাম্বার হচ্ছে E61। আসলে অবশ্যই আমার ব্যানার দেখতে পারবেন ভাই। আর ভাই আজকে যে একটা অফার দিন ভাই, মাত্র 19,000 টাকায় দিচ্ছি ভাই, মাত্র 19,000 টাকায় দিচ্ছি নোট 14-র ফোন ভাই। যদি তারপরও বাজেট বেশি বলে থাকি ভাই, লাগলে আরো প্রাইস আপনারা কমেন্ট করে জানাবেন, কয় টাকা প্রাইস হলো ঠিক আছে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ ভাই। নেক্সট আমরা আপনাকে যদি ফোন দেখাই সেটা হচ্ছে Oppo Reno 8T ভাই। Oppo Reno 8T এই ফোনটা দেখতে পারেন। Oppo Reno 8T হচ্ছে 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাচ্ছেন, যেটা হচ্ছে অফিসিয়ালি ডিভাইস পাচ্ছেন, একবার ফুল ফ্রেশ অফিসিয়াল ডিভাইস পাচ্ছেন। এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার আজকে অফার প্রাইস রাখতেছি ভাই মাত্র, আজকে দিলাম মাত্র 16,000 টাকা প্রাইস দিচ্ছি ভাই, মাত্র 16,000 টাকা প্রাইস দিচ্ছি ভাই Reno 8T ভাই। এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে ভাই। তারপরে যদি আপনার এটার যদি প্রাইস বেশি বলে থাকে কমেন্ট করে জানান ভাই। তারপরে যদি দেখাই আপনাকে Oppo X6 Neo 5G, এই ফোনটাও নিতে পারেন। এটা হচ্ছে 12 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ ভাই। আজকের অফার দিচ্ছি মাত্র 18,500 টাকা ভাই। যদি বেশি বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন কয় টাকা বেশি বলছি ভাই। আর এটাও যদি নিতে চান নিতে পারেন আমাদের কাছে, এটা বক্স চার্জার ক্যাশ মেমো সব পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন আপনার। তারপরে কারো বাজেট যদি ভাই 20-22-এর মধ্যে হয়, এই যে ভাই আছে 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ, মোটো G40 ভাই। এটা আমাদের অফার প্রাইস হচ্ছে 21,000 টাকা। যদি বেশি বলি কমেন্ট করে জানেন কয় টাকা ঠিক আছে ভাই। তারপরে যদি দেখায় আপনাদের যাদের বাজেট হচ্ছে 10-12-এর মধ্যে, তাদের জন্য আমরা এই ফোনটা নিতে পারেন আপনার। এটা হচ্ছে Vivo Y17s, 6/128 GB, box charger সব সহ অফিসিয়াল মাল ভাই। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা। চাইলে আপনারা যদি বেশি বলে থাকি কমেন্টে জানিয়ে দিন ভাই ইনশাআল্লাহ ভাই। তারপরে যদি আপনাদের ফোন দেখাই সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট 40s ভাইয়া। এটাও হচ্ছে ভাই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন ভাই, 5000 এমপের বিগ ব্যাটারি পাচ্ছেন, 8 GB 256 GB NFC ভার্সনের ফোন ভাই, একদম কার্ভ ডিসপ্লে ফোন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19,500 টাকা। এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে যদি প্রাইস মনে হয় একটু বেশি মনে হয়, আমাদের কমেন্ট করে জানান ভাই, ঠিক আছে? আর সব থেকে বড় কথা ভাই, যারা যারা আমার ভিডিও দেখতেছেন ভাই, প্লিজ সাবস্ক্রাইব করুন ভাই। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার নতুন একটা ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। নেক্সট যদি আমি আপনাদের ফোন দেখাই, সেটা হচ্ছে টেকনো স্পার্ক 20 প্রো প্লাস। এটা হচ্ছে আপনার 16 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, বক্স চার্জার সব সহ পাবেন ভাই। এটারও আমরা আজকে অফার প্রাইস দিচ্ছি 17,500 টাকা। যদি বেশি বলি, আমাদের কমেন্টে প্রাইসে জানিয়ে দেবেন ভাই। সাথে বক্স চার্জার সব আছে ভাই। তারপরে যদি দেখে ওয়ান প্লাসের ফোন যারা যারা খুঁজতেছেন, তাদের জন্য আমরা ওয়ান প্লাসের ফোন নিয়ে আসছি। আমার কাছে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের হচ্ছে নর্ড সিই 4 লাইট 5G, এটা নিতে পারবেন। এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একবার অরিজিনাল ডিভাইস ভাই। এখনো চার্জার পর্যন্ত খোলা হয় না ভাই, ইনটেক কন্ডিশনে ফোন আছে ভাই। আজকের একটা অফার প্রাইস রাখতেছে 19,000 টাকা ভাই। যদি বেশি বলে থাকি, কমেন্টে প্রাইস জানায় যান ভাই। যদি সর্বোচ্চ যে প্রাইস দিবে ভাই, ইনশাল্লাহ তাকেই দেবো ভাই। আমরা চাই আপনাদের খুশি আমাদের কাম্য ভাই। ভালো একটা ফোন কিনেন ভাই, ভালো একটা দোকান থেকে কিনেন ভাই। ইনশাল্লাহ যদি আপনাদের ভালোবাসে এবং নতুন পাই, উৎসাহ পাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যেন আমরা নতুন ভিডিও নিয়ে আরও হাজির হতে পারবে। ঠিক আছে guys, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বিশেষ দোয়া করবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চমতলা। অনেক ভাইরা আছে ভাই, ভিডিও করে বারবার জিজ্ঞাসা করেন ভাই, প্লিজ ভাই, আপনার বারবার না জিজ্ঞেস করে আমাদের ভিডিও দেখবেন ভাই। ভিডিওতে সব কিছু দিয়ে দিছি ভাই। তারপরে যদি অ্যাড্রেসটা লাগলে আরও সহজ করার জন্য বলি, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের সাথেই অপোজিটে আমাদের মার্কেট, সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়। দোকান নাম্বার হচ্ছে E61, আর সেকেন্ড শপ হচ্ছে E68, UsedBD.com ভাই। আর অবশ্যই আসলে আমার ছবি দেখতে পারবেন ভাইয়া। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।